গৌরীনাথপুরের ড্রাগনের বাজার, প্রতিদিন লাখ টাকার কেনাবেচা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর উপজেলার গৌরীনাথপুর এখন পরিচিত ড্রাগনের রাজধানী হিসেবে। ভোর হতেই মুখর হয়ে ওঠে বাজার এলাকা। কৃষকেরা তাদের নিজ বাগানের উৎপাদিত টাটকা ড্রাগন ফল নিয়ে হাজির হন, নগদ টাকায় বিক্রি হয় তা। প্রতিদিন এই বাজারে পাঁচ থেকে দশ লাখ টাকার কেনাবেচা হয়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই ব্যস্ত হয়ে ওঠে গৌরীনাথপুরের বাজার। হাটে হাঁকডাক ও ক্রেতা বিক্রেতার পদচারণায় জমে ওঠে ড্রাগনের রাজধানী খ্যাত এই বাজার। এই এলাকায় কৃষকেরা তাদের নিজস্ব বাগানের উৎপাদিত টাটকা ড্রাগন ফল নিয়ে আসেন বাজারে, বিক্রি করেন নগদ টাকায়। এতে খুশি চাষি ও ক্রেতারাও।
এখানে কৃষকদের বিভিন্ন ধরনের সুবিধা আছে, যেমন মাঠের কাছে বাজার, এখানে খুব সহজে ফল ক্ষেতের থেকে উত্তোলন করে নিয়ে এসে বাজারে দিতে পারছে। তারপরে দেখা যাচ্ছে টাকা পয়সার ঝামেলা নেই, রাস্তায় কোনো যানজট নেই, কোনো গ্যাদারিং নেই। তারপরে তাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে। শহরে যে বিভিন্ন ধরনের হয়রানি হতে হয়, সে হয়রানিটা এখানে হয় না। এখানে দেখা যাচ্ছে প্রতিদিন একটা আড়তে চার টন, পাঁচ টন, ছয় টন করে ফল আসে। এখানে চাষিদেরও যেমন সুবিধা, ব্যাপারীদেরও সুবিধা, এক জায়গা থেকে মাল ক্রয় করতে পারছে। দেশের বিভিন্ন স্থান থেকে আপনার ব্যাপারীরা এসে এখান থেকে তাদের ইচ্ছা মতো, পছন্দ মতো মাল ক্রয় করতে পারছে এবং চাষিদের উপস্থিতিতে তাতে চাষিরাও সন্তুষ্ট, ব্যাপারীরাও সন্তুষ্ট।
আমাদের এখানে প্রায় অনেক মানুষ কাজ করে, ঠিক আছে। যেমন এই জায়গায় অনেক লেবার লাগে, তো আপনার এই যে কোনো ধরনের কাজ, আপনার এই যে ক্যারেট আনা নেওয়া করা থেকে মাল মেপে দেওয়া পর্যন্ত সব কিছুই আর কি আমরা করে থাকি। হ্যাঁ, এখানে আপনার প্রায় অনেক হাজার হাজার ছেলেপেলে, বেকার ছেলেপেলে আমরা কাজ করি এখানে। আপনার খুব সহজেই এটা আমাদের জন্য অনেক সুবিধা হইতেছে। আমরা যারা বেকার আছি তাদের জন্য অনেক ভালো হইতেছে। বেকার থাকার চেয়ে আমরা এই যে এই জায়গায় কাজ করতেছি, দেশের জন্য ভালো, আমাদের ফ্যামিলির জন্য ভালো, সব কিছুর জন্য আর কি ভালো আছে। আর চাষ।
ব্যাপারী বাইরে থেকে আসে, বেচা কিনা যাই হোক অনেক আগে ভালো ছিল, এখন একটু কম। তবে এই বাজারে দূর দূর থেকে ব্যাপারী আসে, আমরা দাম ভালো দাম পাই। এমন মাঝে মাঝে একটু সমস্যা হয় যে বাজারের অনেক ব্যাপারী আসতে পারে না, আর ব্যাংক বন্ধ ছিল এই জন্যে আরও বাজার খারাপ। অনেক ফল উঠেছে একসাথে, এই জন্যই বাজার খারাপ।
বিভিন্ন জেলাতে মাল আসে, আর প্রতিদিন মনে করেন আপনার হলো কালকেও পেয়েছি পাঁচশো মন মাল পেয়েছি গতকালকে। মাল এখানে দেওয়ার সর্বোচ্চ কারণ হলো আপনার মাল খুব ভালো দামে বেশি, আর মালের টাকাটা ওরা সবসময় মানে নগদে পেয়ে যায়, মূলত কারণ হলো এটা। আর আমাদের টাকা মাল বিক্রির সাথে সাথেই আপনার টাকা পেড করে দিই।
আমরা ড্রাগন চাষি, বিগত তিন বছর ধরে আমরা চাষ করছি।
আর প্রথমেই বিশেষ করে আমি এই বাজারে প্রথম মাল নিয়ে আসি। আমার বাড়ি মহেশপুর থানা মাঠিলা গ্রাম। আমার গ্রামে দুইশো বিঘে চাষ, এই ড্রাগন দুইশো বিঘে, আমার নিজেরই পাঁচ বিঘে, ঠিক আছে। আর একে সবচেয়ে ভালো আছে যে আমরা ভোগান্তি পাই না, এখানে আসলে বিক্রি হয়ে যায়, বাইরের থেকে পাঠিয়ে আসে এবং নগদ টাকায় পাই আমরা।
যথেষ্ট মাল আছে, কিন্তু ব্যাপার একটু কম, ব্যাপারীর সংখ্যা। তারপরে বাজার ভালো, যথেষ্ট ভালো বাজার। এবছর মালও মোটামুটি অনেক মানসম্মত মাল হচ্ছে বাজারে। এরকম মাল যদি হয় আশা করি আমাদের বাজারটাও ভালো হবে, ব্যাপারীরাও মোটামুটি লাভবান হতে পারবে।
ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা এখানে আসেন, সরাসরি নগদ টাকায় ফল কিনে পাঠান দেশের বিভিন্ন প্রান্তে। গৌরীনাথপুর বাজারের বর্তমান রয়েছে আটাত্তরটি আড়ত। প্রতিদিন সেখানে পাঁচ থেকে দশ লাখ টাকার ড্রাগন ফল বিক্রি হয়। বাজার ঘিরে তৈরি হয়েছে এক বিশাল কর্মসংস্থান।
ঠিক আছে, আমরা নগদ টাকায় মালটা কিনি, নগদ টাকায় মালটা কিনে মনে করেন চাষিও সুবিধা পায় অনেক, আমাদের এখান থেকে মানে অনেক সুবিধাপূর্ণভাবে আমরা কিনতে পারি। অনেকগুলো আড়ত আছে, সব জায়গায় মিলিয়ে আমরা মালটা কিনি। আমাদের মাল মনে করেন যে ঢাকা সহ চিটাগাং, ফেনী, নিমসা, Bangladesh এর বিভিন্ন স্থানে যায়, বগুড়া, মানে অনেক জায়গায় যায়। ঠিক আছে, পুরো Bangladesh এ এখান থেকে মালটা আর কি সাপ্লাই হয়।
আর এখানে আপনার প্রত্যেক দিন প্রায় এক হাজার টন ড্রাগন ওঠে আর কি। কিন্তু কৃষকদের যে বিষয়ে আপনি প্রশ্ন করলেন যে আমরা কোন ধরনের সুবিধা দিয়ে থাকি, এই বাজারে আসলে আপনি সব দিক থেকে নিরাপত্তা পাবেন। যেমন আপনার স্বল্প কমিশনে আপনার মাল বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে আপনার বিক্রি হওয়ার পরে আপনি টাকা প্রত্যেকটা আড়তদারই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে আর কি। আমরাও এটা মনিটরিং করার সবসময় চেষ্টা করি আর কি। আর আরেকটি বিষয় হচ্ছে এই বাজারে আপনার কোনো ধরনের ইজারা বা আপনার বাড়তি কোনো খরচ আমরা এখনও শুরু কর মানে ম্যানেজিং কমিটি থেকে আমরা যতটুকু পারি যত স্বল্প খরচে আর কি কৃষক যেন ভালো মূল্যে মাল বিক্রি করে যেতে পারে, এই জিনিসটা আমরা সবসময় খেয়াল করি আর কি।
গৌরীনাথপুর নতুন বাজার হচ্ছে ড্রাগনের বাজার নামে খ্যাত এবং এটা হচ্ছে ফলের রাজ্য। আমাদের এই বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন, পেয়ারা, মালটা এবং এই মৌসুমি ফলগুলো পাওয়া যায়। এবং এইখানে ব্যাপারীদের ব্যাপক একটা সুবিধা হচ্ছে সারা Bangladesh এর যে কোনো জেলা থেকে আসতে পারে এবং সহজে খুবই টাটকা ফ্রেশ ফলগুলা কিন্তু কৃষকের কাছ থেকে সরাসরি কিন্তু ক্রয়ের একটা সুযোগ আছে। আর কৃষকের সুবিধা হচ্ছে এখানকার আমাদের এখানে বিভিন্ন জেলা থেকে ব্যাপারী আসে এবং সম্পূর্ণ নগদ অর্থে মাল বিক্রয় হয়ে যাওয়ার ওজনের সাথে সাথে কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আমাদের এই বাজারে প্রচুর পরিমাণে কৃষক আসে, কারণ হচ্ছে যেহেতু ব্যাপারীর সংখ্যা অনেক বেশি এবং বড় বাজার, এবং এই বাজারটা Bangladesh এর মানুষ সবাই চেনে এবং এক নামে জানে এবং এখানে ন্যায্য মূল্য নিশ্চিত করা হয়। এবং আমাদের সাংগঠনিকভাবে বাজার যেহেতু কমিটি আছে, কমিটির পক্ষ থেকে কিন্তু চাষি ভাইদেরকে ব্যাপক পরিমাণে কিন্তু সব সার্বিক বিষয়ে কিন্তু সহযোগিতা করা হয় এবং তার নগদ এবং ন্যায্য মূল্য নিশ্চিত করা হয়।
এখানে আমরা সুযোগ সুবিধা, আমরা তো চাষি, আমরা ড্রাগন আনছি, এখানে সুযোগ সুবিধা পাই যে ব্যাপারীরা আপনার, আমরা দেখা যাচ্ছে বাজারে দরে যেরকম পাই, যে আজকে যেরকম সত্তর টাকা বাজার পাইছি, আমার ওই যে বড় গাদাটা আগামীকাল গতকাল আনছিলাম একশো আট টাকা পাইছিলাম, তো এর আগে আমরা মাল দিতাম কোটচাঁদপুর, কোটচাঁদপুর থেকে এখানে একটু ভালো পাই গৌরীনাথপুর বাজার। আমরা চাষি যেহেতু যেখানে দশ টাকা বেশি পাই সেখানে আসি, বুঝেছেন তো। আমরা এখানে ভালোই মোটামুটি আল্লাহ রহমতে বাজার পাই। তারপরেও এখন প্রচুর আম কাঁঠালের সময়, এটা ভরা মৌসুম, এখন একটু আমরা দাম কম পাচ্ছি। আশা করি ইনশাল্লাহ ড্রাগন ছয় সাত মাস থাকে, এর পরবর্তীতে আমরা আমাদের ভালো হবে, বুঝেছেন।
কৃষি বিভাগ বলছেন, ফলন বাড়াতে এবং প্রযুক্তিগত সহায়তা দিতে মাঠ পর্যায়ে কাজ করছেন তারা। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে চাষিদের, উন্নত জাতের চাষে উৎসাহিত করা হচ্ছে।
ড্রাগনের আবাদ বৃদ্ধির জন্য সকল ধরনের পরামর্শ আমরা প্রদান করছি এবং হচ্ছে যে টনিক ব্যবহারের মাধ্যমে যেন ড্রাগন উৎপাদন করা না হয় সেজন্য আমরা নিয়মিত নিরাপদ ড্রাগন ফল উৎপাদন বিষয়ক উদ্বুদ্ধকরণ সভা ব্লক পর্যায়ে নিয়মিত করা হচ্ছে।
ড্রাগন চাষ আর এই বাজার শুধু অর্থনৈতিক অগ্রগতি নয়, এটি বদলে দিচ্ছে মানুষের জীবনধারা। কৃষি এখন শুধু জীবিকা নয়, হচ্ছে নির্ভরশীলতার গল্প। ড্রাগনের সুবাসে বদলে যাওয়া গৌরীনাথপুরের এই সাফল্য যদি পরিকল্পিতভাবে সম্প্রসারণ করা যায়, তবে এ বাজার হতে পারে দেশের অন্যান্য কৃষি অঞ্চলের জন্য অনুকরণীয় মডেল। জান্নাতুল ফেরদৌস তৃপ্তি, Sobuj Bangla Tv, Jhenaidah.